পুরো বিশ্বটাই আমাদের আর আমরা সামানের হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাল্লাহতে আলা বাইতুল মোকাদ্দ হবে আমাদের খেলাফার প্রাণ কেন্দ্র ইনশাআল্লাহ এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলছেন যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন তমুক পদ্ধতিতে কেউ বলছেন যে শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু কিতাল কেউ বলছেন ডেমোক্রেসি কেউ বলছেন ভোটাফুটি কেউ বলছেন বুলেট কেউ বলছেন ব্যালট তাহলে আসলে جابو تاكو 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 تاكو. السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله عز وجل إن الدين عند الله الإسلام كما قال الله تعالى ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وقال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى يرفع بهذا الكتاب أقواما ويضع به الآخرين رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي اللهم فقهنا في الدين وعلمنا التأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر أعوذ بكلمة الله التامات من شر ما خلق بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم الحمد لله ثم الحمد لله যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গুরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদান কাসীরাতান তাইয়িবাল মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি কামা ইয়ানبغي لجলালি ওয়াজহিকা আল আযীম সুলতান শুকরিয়া জানাই সেই মহান রবের দরবারে যিনি আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অগণিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ মবারকি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজমাইন চম্মান দুপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আই লাই কুল্লি হায়াল মফি কুললি এরকম জ্ঞান ইমানদীপ্ত এবং জ্ঞানগর্ভ পরিবেশে ভালো না থেকে কোন উপায় নাই আলহামদুলিল্লাহ আর আমাদের মোহতার মোমতাজ যে আলোচনা করেছেন আমি দুটো বিষয়ে মানে আশঙ্কা করছিলাম এক সবাই তার ভাষা বুঝতে পারছেন কিনা এটা একটা বিষয় সবাই কি তার ভাষা এবং ইরাদা বুঝতে পারছেন কিনা এটা একটা আশঙ্কা একটা হচ্ছে আমি আর কি বলবো বাকি তো সব উনি তো যেহেতু আমার সামনে একঝাঁক তরুণ দিদি ভাই আমার এবং হয়তো বোনরাও আছেন তো আমি খুব লম্বা আলোচনা না করে কিছু মৌলিক কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই সেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা মোবাইল ফোনগুলোতে একটু বেশি ব্যস্ত হবেন না আলোচনার মূল সারমর্মর দিকে একটু ফোকাস করেন আর যত বেশি মানে শো অফ করতে যাব আমরা তত বেশি আমরা রুহানিয়ার থেকে বঞ্চিত হব ঠিক আছে আমরা আমাদের কাজ এগুলো না আমাদের কাজ অনেক গভীর সেগুলো আস্তে আস্তে আমাদের সামনে ইনশাআল্লাহ দিনের আলোর মতোই পরিস্ফুটিত হবে ইনশাল্লাহ তো শো অফ করা বা শোডাউন করা বা ফ্যান্টাসি এগুলো আমাদের কাজ না ঠিক আছে ভাই আমার কথা মন খারাপ করবেন না একটু ফোনগুলোকে আমরা নিজ নিজ পকেটে রাখি আলোচনার দিকে মনোযোগ দিন ইনশাআল্লাহ সর্বপ্রথম একটা আয়াত থেকে আমি আলোচনা শুরু করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের সূরাতুল আলী ইমরান এর 19 নম্বর আয়াতে বলেছেন বাদাউ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইনন্ন দ্বিনা ইনদাল্লাহিল ইসলাম ইনন্ন দ্বিনা ইনদাল্লাহিল ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম আমি জানি আরেকটা আপনারা সবাই জানেন আমরা পৃথিবীতে এসেছি কেউ বছর হয়তো বাঁচব কেউ কম বা আরো বেশি কিন্তু সময় আমাদেরকে চলে যেতে হবে এই যে রুহের জগৎ দুনিয়ার জগৎ কবর হাসর মিজান জান্নাত জাহান্নাম এই যে পুরো সিলসিলা এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা আপনারা বলেন কর্মক্ষেত্র হচ্ছে দুনিয়া এবং পরীক্ষার জায়গা কোনটা বলেন এবং এরপরে পরকালীন সফরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা বলেন কয়টা প্রশ্ন হবে তিনটা নিয়ে আলাদা আলাদা লেকচার দরকার আমি একটা প্রশ্ন শুধু বলছি ম্যা দিনুক মা দিনুখ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে বাংলার মানুষ বুঝতে ব্যর্থ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে আমাদের সবার আগে বুঝতে হবে তারপরে আমরা এই আলোচনায় যাব যে দিন আমরা কায়েম করব কিভাবে দুটো বিষয় দিন কি এর আসলে মৌলিক ব্যাখ্যাটা কি এবং এটা কায়েমের পথ পদ্ধতি কি সুননা কি এই বিষয়গুলো আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আমরা অনেক সময় নেক্সট শুরুতেও ধোকা খেতে পারি ম্যাধি নৌকা প্রশ্ন সবচেয়ে কঠিন উসমান নদীল্লাহ কথা আপনারা জানেন তিনি কবরের সামনে গেলে কান্নাকাটি করতেন এখানে যে পার পেয়ে যাবে ইনশাআল্লাহ সে জানাতে যাবে এখানকার মৌলিক প্রশ্নর একটা হচ্ছে কি আল্লাহ বলে দিচ্ছেন ইসলাম আমার কাছে নিঃসন্দেহে একটাই মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম দিন শব্দটাকে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বোঝে ধর্ম অর্থে দিন শব্দটাকে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বোঝে ধর্ম অর্থে অথচ এটা যে শুধু একটা ক্রিস্টিকালচার ধর্ম না বরং এটা একটা পুরো কমপ্লিট কোড অফ লাইফ এই কনসেপ্টটা বুঝতে পারে না আপনার জীবন ব্যবস্থার মধ্যে বেসিক্যালি দুইটা বিষয় থাকে একটু মনোযোগ ধরে রাখবেন একটা হচ্ছে আপনার ধর্মীয় জীবন একটা হচ্ছে আপনার বৈষয়িক জীবন আমি কি বুঝাতে পারছি ভাই একটা আপনার ধর্মীয় জীবন একটা আপনার বৈষয়িক জীবন ধর্মীয় জীবন অর্থ কি মানে আমার সলাত আমার সম হজ ওমরা তসবির তাহলিল জিকির আসগার তিলাওয়াত ইত্যাদি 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 এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জীবন তো এই ধর্মীয় জীবনে আমরা পবিত্র কোরআন এবং সুন্না মেনে চলবো কিনা ইনশাল্লাহ এই কনসেপ্ট আবার ক্লিয়ার আরেকটা জীবন আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈষয়িক জীবন কি জীবন তো এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবন ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে বললেও আমরা কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান হয়ে থাকব তো আসুন এখান থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নাম্বার আমার ক্ষুদ্র জ্ঞানে খুব ক্ষুদ্র জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কয়টা ভাগে ভাই এক নাম্বার হচ্ছে এমন কিছু মানুষ এমন এক শ্রেণীর মানুষ যারা অবশ্য সংখ্যা গরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোনো জীবনেই ইসলামকে মানে না দিনকে মানে না না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহকে মানে রাসুলকে মানে আর না বৈষয়িক জীবনে আল্লাহ রাসুল ইসলামকে মানে এই শ্রেণীটার সংখ্যা বিশ্বে বেশি পুরো পশ্চিমা সভ্যতার মধ্যে অন্তর্ভুক্ত ইল্লাহ মাসা যেই পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনুশ্রাই তো নাজাদ পর চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছি আর কি ওরা করেছিল বাছুর পূজা আমরা করছি পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু রেসপেন্সার বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং মোরতাদ যত নাস্তিক মোরতাদ আছে সব এই আকিদাভুক্ত তারা না বৈষয়িক জীবন আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবন আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরা জুমলার মধ্যে ওদের শব্দ দুইটা একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু লা ইলাহা কোন ইলাহ নাই না আর আমাদের পুরা জুমলায় চারটা শব্দ চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে আপনারা বললেন তো নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোন ইলাহ নাই না উজুবিল্লাহ মিন দালে তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দিনের ব্যাখ্যাকে এইভাবে বুঝেছে যে বৈষয়িক জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং মুরতাদ এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দুই দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাস এরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকটা তাদের অবস্থানে স্পষ্ট তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই চলা আদায় করে এবং পুরো কালিমাটাই পড়ে লাহ কখনো কখনো বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ জাগাত ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তার ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর আছে কিছু মানুষকে বাদ রাখলাম দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে কারণ প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী সব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজেই চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও করানো হয় তারা নামাজ রোজে হজ করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে। এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিটে তো এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে খ্রিস্টি কালচার রূপে এটাকে জীবন ব্যবস্থা রূপে তারা নেয় নাই আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আর এর বাইরে যারা আছে তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে গোরাবা এবং ইনশাল্লাহ ফাতুবা আলীল গোরাবা তারা হচ্ছে এই পৃথিবীতে ঘোরা হবা এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা ওয়ার্ল্ডে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহ তা অহিত ছাড়া কিছুই বোঝে না এবং বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক নীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরআন এবং সুন্যা ব্যতীত অন্য কোন দর্শনের তারা ধার ধারে না তো দিন সপ্তাহকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ট্যাগ আপনার গায়ে লাগতে পারে এবং অনেকে আপনার দিকে বাঁকা ছুঁয়ে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন আল্লাহ এই সুরার এ আলিম নানান সুরারি নম্বর মারায়দের গিয়ে বলেছেন যে মনাইয়াফ জেফি জইর আল ফেলাই ইউকবেলা মে দেয়ালে হেঁটেছে মানে দরজায় হেঁটেছে বা দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও অর্থ ভালো করে জানে এবং ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে হোক সেটা ধর্মীয় জীবনেই বা বৈষয়িক জীবনে হোক সেটা অর্থনীতিতে বা রাজনীতিতে যে কোনো জায়গাতে সংস্কৃতিতে বা শিক্ষানীতিতে কোশ্চিন কালেও তার কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না এটা আল্লাহের একদম স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট তাদের কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না যতই ল পড়েন না কেন আপনি দিন শেষে আবদুল্লা বিন উবাইয়ের অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নবীজিকে সল্লাহ আলী নাম আসলে পড়বো পরবশাল আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি নাই অনেকে স্বপ্নেও দেখি নাই তাই না আবদুল্লাহ বিন উবাই তাকে দেখেছিল তার পিছনে নামাজও পড়েছে মুখে কালিমার সাক্ষ্যও দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছে কিন্তু সে কোথায় যাবে জানে যাহার নেবে কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলে মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করে না তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেগুলারদের আপনাদের কি অবস্থা হবে ভাইদেরকে বলছে হয়তো তারা এই মেসেজটা জানে না আমাদের কাছ তো দাওয়া দেয়া আমাদের কাছে সবসময় এগ্রেসিভ হওয়া না আমাদের কাছে দেখি আলাইহিম

তার মানে আপনি যদি নামাজ তো করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমার কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুদ থর এদিকে নামাজি এই আমর কবুল হচ্ছে না হবে কি বরং আপনি আল্লাহ বরং আপনি মায়ের সাথে জেনাকারী হচ্ছেন আহমদুলিল্লাহ বরং আপনি আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধ ঘোষণাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাদিসগুলো পড়েছেন ওখানে বড় বড় গ্রামরা আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দিরহাম সুদ খেলে সে পাপ হয় আর দীর্হাম কি এটা বোঝাতে গেলে অর্থনীতিতে আলোচনা যেতে হবে আমরা তো অনেক আগে থেকে বলেছিলাম দিনা দীর্হাম এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিস এবং পেপার মানিস এবং আস্তে আস্তে কি আসতেছে বিটকয়েন ক্রিপ্টো কারেন্সি এগুলা এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে আমাদেরকে সুত্থর বানানো হচ্ছে আমাদেরকে সুক্ষর বানালে পশ্চিম পশ্চিমাদের লাভ কী আপনার দোয়া কবুল হবেন তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতিই না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিক ঋষি খালান না হলে কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার তারসুলের বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমল কবুল হচ্ছে না আল্লাহ আমাকে অন্য থেকে কিন্তু এভাবে বলেছেন আফা আফা হোকমুল জা তারা কি জা যুগের হুকুম তালাশ করতেছে ওয়েল অ্যাফ ওয়েস ফিস লাম ওয়াই থি ফিল আউ তাও আইম আউ কেন ওয়াই লাই অথচ আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করেছে আসমানের সব সৃষ্টি জমিনের সব সৃষ্টি ইচ্ছা হোক অনিচ্ছাই হোক শুরু মানুষ করতে যাচ্ছে না আর জিন করতে যাচ্ছে না অথচ এই দুই জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন ইবাদত করার জন্য পুরো জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সাজানোর জন্য আপনারা তো সর জারিয়াত পড়েছেন তাই না ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক আলেম মানে বলেছেন না যে কুল্লু নাফসিন দাই কুতুল তারপরে কি হবে فمن زحزح عن النار وادخل আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্টকে ইসলাম দিয়ে ঢেলে সাজাতে ব্যর্থ হই জান্নাতে যেতে পারব না এটা আমাদেরকে মৌলিক মেসেজ আজকে বই মেলা থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুন। ইনশাআল্লাহ শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গা ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে উদখুলু ফিল সলম ইনশাআল্লাহ বলেন একসাথে উদখুলু ফিল সলম পরিপূর্ণ রূপে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো দিন ম্যা এটা যদি আমরা আকিদা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল যেভাবে আটকে যাবে সে বলতে পারবে না কেউ যদি পাকের সাথে সিট করে সে কিন্তু মান মানরবুক উত্তর দিতে পারবে না একইভাবে কেউ যদি নবী সাল আলী আসসালামের সুন্না বাদ দিয়ে অন্য কোনো সুন্না তালাশ করে ওইভাবে জীবন জীবনযাপন করে সে কিন্তু মান নবী উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান এখন আসেন যে এর বেইসটা কী হবে এর ভিত্তিটা কী হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় হজের ভাষণ বিদায় হজের ভাষণ তো মোটামুটি আপনারা জানেন আমি আশা করছি আপনারা তো একটা এলবি পরিবেশে থাকেন এই জন্য আমি টাচ করে যাচ্ছি সবগুলো ভালো সময় পাচ্ছি না এখানে একটা হাদিস আছে বিদায় হজ অনেকগুলো ভাষণ ছিল তার মধ্যে একটা ভাষণ হোসেন বলেছেন বলুন সল্লাহ আলী হোসেন যে তারকুম আমি তোমাদের মাঝখানে ছেড়ে যাচ্ছি মাত্র দুটো বস্তু লং লং বিহিমা তোমরা কশ্চিন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে এই দুটা কি কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আর কি বলেন নবীর সুন্না তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবা একরাম রদি আল্লাহ আজমাইন তাদের মানহাজ দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কুরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবিদেরকে আমি নিব না এই আকীদা ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন না কারণ অন্য হাদিসে নবী সালাম বলেছেন আলাইকুমি তোমাদের উপর আমার সুন্নার চা কি ওয়াজিব এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডাটরি সুন্নতি খোলাফাই রশিদিন মেহদিন আমি বাড়ি এবং আমার পরে খোলাফাই রশেদ আর সুন্নত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলা যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবাহিক রাম রাজি আল্লাহ তাদের ফাহাম অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী ক্লিয়ার কথা এবার আসেন এই ইসলামটার দাওয়াত আমরা দিব এটাতে আপনার সব এগ্রিড এবং কথা হচ্ছে এটা আমরা প্রতিষ্ঠা করব কিভাবে এই তো মূল কথাটা কি এই দিনটাকে আমরা আমাদের জায়গায় বাংলার জমিনে প্রতিষ্ঠা করব কিভাবে। জরুরি না যে বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে অন্য কোনো জায়গা হতে পারবে এটাও কিন্তু জরুরি না আল্লাপাদ চাইলে এই খেলাফত সিরিয়ায় কায়াম করতে পারে ফিলিস্তিনে কায়েম করতে পারে আল্লাবাদ চাইলে আরো অন্য কিছুও করতে পারে আপনারা সিরাতের আলোকে জানেন যখন নবী ওয়াসাল্লাম তায়েফে গিয়েছেন এবং তাকে মারা হয়েছে তিনি ফিরে এসেছেন মক্কায় তখন কি সাহাবিরা চিন্তা করতে পেরেছিলেন যে কয়দিন পরে আমরা মদিনায় যাব সেখানে ইসলামিক স্টেট কায়েম হবে বলেন আমাকে যখন মক্কায় সাহাবিরা নির্যাতিত হচ্ছেন যখন নবীজি বলছেন আপনি সিনিয়ায় চলে যাও সেখানে একজন রাজা আছে তাই না লাই ইউজ দা তার কাছে কেউ জুলুমের শিকার হয় না তখন কি সাহাবীরা কেউ কল্পনা করেছিলেন মোদিনা ইসলামী রাষ্ট্র হবে তাই আমরা যেন এই ফিকিরটা শুধু এভাবে চিন্তা না করি যে এতটুকুই জমি আমাদের না পুরো বিশ্বটাই আমাদের সুভায় পুরো বিশ্বটাই আমাদের আর আমরা আখেরুজামানের হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশা আল্লাহ আলা বাই তুল মোকাদ্দাস হবে আমাদের খেলাফার প্রাণ কেন্দ্র ইনশাল এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান এটা অনেক ব্যাখ্যা এটা পরে আপনারা আস্তে আস্তে আসবেন এবং এটা নিয়ে আপনারা আলোচনা শুনেছেন আমি এটা আশা করি মূল কথাটা বলে আমি শেষের দিকে ফিনিশিং এর দিকে যাব যে। আমরা আসলে এটাকে এখন কায়েম করব কিভাবে এই এই প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ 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 যে যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে পদ্ধতিতে তমুক শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু তাল কেউ বলছেন ডেমোক্রেসি কেউ বলছেন ভোটাভোট কেউ বলছেন বুলেট কেউ বলছেন ব্যালট তাহলে আসলে যাবটা কথা এবং শূন্য ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি এবাদত না এটা একটা দুনিয়া বিকাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা তিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস কঠের দুইটা বা তিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কার সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন কায়েমের চেষ্টা করা শুধু এক আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য কাউকে দেখানোর জন্য না অন্য কাউকে শোনানোর জন্যে না বা গণীমত পাওয়ার জন্য না শুধু আমার ক্ষমতা দখল করার জন্য না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়মের মুভমেন্ট থাকবে এই জায়গায় কিন্তু অনেকের এখলাস নষ্ট হয়ে যায় আন্দোলন ব্যর্থ হয়ে যায় আমাকে বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহ তাওহিদ কায়েম করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোন আস্তে আস্তে সব বুঝতে পারবে কেবল তো শুরু দেখেন হয় এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম জুলুম করতে থাকে যখন একটা কম জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ পাক তার উপরে আরো বড় জালেম চাপায় দেন এরপরে যখন এই কমটা মজলুম হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহকে আত্মসমর্পণ করে তখন আল্লাহ পাক তার জন্য ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আল ইসলামের মতো মানুষকে পাঠান এরপর তারা মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজাদ পেয়ে বনু ইসরাইলের উদ্ধত আচরণ শুরু করে তখন আরও বড় সালেমকে আল্লাহ চাপাই দেয় আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি আল্লাহ যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাদ দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরাইল না হয়ে যাই এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি আর তো মূল কথায় আসি যে আল্লাহ আল্লাহকে সন্তুষ্টি হবে আমার উদ্দেশ্য ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজের আপনারা মেলায় কেন এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি ওস্তাদ আপনাকে প্রশংসা করবেন সেজন্য নাকি এখানে আপনি কোনো স্বার্থ পাবেন সেজন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করব দেখবেন এই অটোমেটিক্যালি তাওহিদ প্রতিষ্ঠা হয়ে গেছে আপনারা যখন সিরাদ দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরও দুই একটা যুদ্ধ হয়েছে ওই দুই একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লুসাল্লামের একজন খাদেম ছিল সেই খাদেম তীরবিদ্ধ হয় সাহাবিরা বলতে লাগলো যে মাশালাহ এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লুমা খাদেম ছিল তীরবিদ্ধ হয়ে শহীদ হলো নবীজি বলছেন না সাল্লি সাল্লাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান্নামের নামের আগুনে চলতে আহিল্লা সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়া রসুল্লাহ তিনি বললেন খাইবারের গনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের গনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসুয়াকে একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল নবীজি বলেন এগুলো ছিল জাহান নামের অংশ যা তোমরা জমা দিলে তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনার আমির মানতেও সমস্যা হবে না জামাতে আসতেও সমস্যা হবে না ইমারাতেও সমস্যা হবে না আপনার বায়ার নিতেও সমস্যা হবে না এখানে যদি স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এরাই যাবেন না আমি কেন তাকে মানব আমি কি কম বর হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামা করার সুযোগ নাই আমি কি সিরাত কম বুঝি আমি কি দিন কায়ম কম বুঝি আমি ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপর আছি এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের বারাকা আসবে না ভাই আল্লাহ আমাদেরকে দুই হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন একটা এবাদত তাহলে এবাদত করতে হবে কার তরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই এক বাক্যে স্বীকার করছেন নবী সাল আলী আসাল্লামের সুন্নত এবং তরিকা ছাড়া দিন কায়েমটা এবাদত বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যর্থ প্রদেষ্টাও হয়ে যেতে পারে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে ব্যাপারে আল্লাহ বলেছেন কুল সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমলকারী সম্পর্কে আমি জানাবো কিনা এটা তারা যারা দুনিয়াতে অনেক সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল বিফল হয়ে গেছে এখ্লাস ঠিক ঠিক না থাকার কারণে নবীর তরিকে অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সালামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না শূন্যতে আসতে হবে কি আসতে হবে না বরং আমি বলবো এভাবে যে আসতে আসতে হবে হবে দিন কায়েম করতে অন্য কোনো শূন্যত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আব্রাহম লিঙ্কনের তরিকাতে দিন কায়েম হবে যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন যে আরে ভাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি একটা টুকরা তো হয় এবং তাদেরকে খুব সহজেই কিন্তু পশ্চিমাগে আনতে পারবে দশটা দশটা করে সিট দিয়ে দিবে ভাগ করে নেন আপনারা ষাটটা সিট তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা আগে কিছুই পাইতাম না অন্তত এখন পঞ্চাশটা তো পাইছি বিশ্বাস করেন আমি কেন বড় বড় আল্লাহর অলিকেও যদি আপনি সিস্টেমের মধ্যে দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসায় দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই না কিছুই করতে পারবে আমরা বলছি সিরাতে শূন্যতে গেলে পুরা আমাদের হবে রুটির টুকরা আমরা চাই চাই না রুটিটাই রুটি আমার তুমি খাইলে খাও না খাইলে চাও সোজা কথা সিরাতে শূন্যতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আব্রাহ করে তরিকাতেই হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা ওস্তাদ বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না। অনলাইনের এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে যে ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বলব ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরেন মোস্তাজ তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ এটা এটা একটা হৃদয়ের পলবের একটা রোগ মোতাকালিম হওয়ার যে খায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরে একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরো ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু খালি তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়ে হবে সার কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললেই আপনারা আমাদেরকে অনেক ত্যাগ দিতেন ঠিক আছে দেখেন জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্যে প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইক দিয়েছে মাজলুম কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেকে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়গা করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো মাশাল্লাহ